1757 সালের পলাশীর যুদ্ধ, এই একটা যুদ্ধই বদলে দিয়েছে পুরো বাংলার ইতিহাস, অর্থনীতি আর ভবিষ্যৎ। এই যুদ্ধের পর থেকেই বাংলা ইংরেজদের অধীনে চলে যায় আর শুরু হয় দীর্ঘ পরাধীনতার সময়। ইংরেজরা শুধু শাসনই করেননি, তারা আমাদের সম্পদ, শিল্প আর স্বপ্নগুলো সঙ্গে করে নিয়ে গেছে। কিন্তু এই ভিডিওতে আমরা ইতিহাসের সেই চেনা গল্পটা বলবো না, বরং আমরা একটা প্রশ্ন তুলব। যদি পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা জিতে যেতেন, যদি মীর জাফরের বিশ্বাসঘাতকতা ব্যর্থ হতো, তাহলে আজকের বাংলা কেমন হতো? ঢাকা, কলকাতা আর মুর্শিদাবাদ কি আজ বিশ্বের সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে থাকতো? আমাদের শিক্ষা, শিল্প, রাজনীতি সবকিছু কি অন্যরকম হতো? এই ভিডিওতে আমরা কল্পনার সাহায্যে দেখব একটা বিকল্প ইতিহাস, যেখানে বাংলা হেরে যায়নি, বরং জিতেছিল। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমরা বুঝবো এই ইতিহাস থেকে আজকের দিনে আমাদের শেখার কি আছে। একটু ভেবে দেখুন, ইংরেজরা আসার আগে বাংলা কি সত্যিই গরিব ছিল? না, একদমই না। এই সময় বাংলা ছিল পৃথিবীর সবচেয়ে ধনী জায়গাগুলোর মধ্যে একটা। এই বাংলাতেই ছিল ধান, চাল, গমের ভরপুর ফলন। নদীপথে চলত শত শত নৌকা। ঢাকা আর মুর্শিদাবাদের বাজারে ভিড় করত দূর দূরান্তের ব্যবসায়ীরা। ইউরোপ থেকে লোক আসতো, আরব থেকে লোক আসতো, চীন থেকেও লোক আসতো। সহজভাবে বলতে গেলে বাংলার জিনিসের গুণগত মান অন্য দেশের চেয়ে অনেক ভালো ছিল। এই কারণেই বিদেশিরা বাংলার জিনিস কিনতে ভিড় করত। এখন আসি আসল কথায়। 1757 সালের পলাশীর যুদ্ধের পর ইংরেজরা শুধু শাসনই করেননি, তারা বাংলার টাকা নেওয়া শুরু করেছিল। তারা প্রথমে বলেছিল আমরা শুধু ব্যবসা করব, কিন্তু ধীরে ধীরে তারা কর বাড়ালো, রাজস্ব নিজের হাতে নিল আর বাংলার শাসন নিজেদের দখলে নিল। তারপর শুরু হলো লুটপাট। ইংরেজরা কি করতো জানেন? এই বাংলার মাঠে চাষ হওয়া ফসলের টাকা, এই বাংলার ঘামে কামানো অর্থ সব নিয়ে যেত ইংল্যান্ডে। বাংলার মানুষ কষ্টে থাকতো, আর ওদিকে ইংল্যান্ডে বড় বড় দালান উঠতো, কলকারখানা চলতো, ব্যাংক তৈরি হতো। আজ যে ইংল্যান্ডকে উন্নত দেশ বলা হয়, তার পেছনে বাংলার টাকার বড় একটা ভূমিকা আছে। এবার আসি মসলিনের কথায়। দর্শক, ঢাকার মসলিন ছিল পৃথিবীর সবচেয়ে বিখ্যাত কাপড়। এই কাপড় এতটাই পাতলা ছিল যে একটা শাড়ি ছোট্ট একটা আংটির ভিতর দিয়ে চলে যেত। কিন্তু সমস্যা একটাই, ইংল্যান্ডের কাপড় তখন এত ভালো ছিল না। মানুষ ইংল্যান্ডের কাপড় না কিনে বাংলার মসলিন কিনত। তাই ইংরেজরা মসলিনের অর্ডার কমিয়ে দিল, তাঁতিদের উপর চাপ দিল আর ধীরে ধীরে এই শিল্পটা ধ্বংস করে দিল। হাজার হাজার তাঁতি বেকার হয়ে গেল আর একটা ঐতিহ্য চিরদিনের জন্য হারিয়ে গেল। এখন কল্পনা করুন, যদি পলাশীর যুদ্ধে নবাব জিতে যেতেন, তাহলে যে টাকা ইংল্যান্ডে চলে গিয়েছিল সেটা থাকতো বাংলাতেই। এই টাকায় রাস্তা হতো, স্কুল হতো, হাসপাতাল হতো, ঢাকা হতো বড় শহর, মুর্শিদাবাদ হতো ব্যবসার কেন্দ্র। আজ যেমন মানুষ কাজের জন্য বিদেশ যায়, সেদিন উল্টোটা হতো, বিদেশিরাই আসতো বাংলায়। আর মসলিন আজ গুচি, প্রাডার যেমন নাম আছে, তেমনই একটা বড় নাম হতো বাংলার মসলিন। পলাশীর যুদ্ধের পর ব্রিটিশরা যে সম্পদ বাংলা থেকে লুট করেছিল আজকের মূল্যে তার দাম কয়েক ট্রিলিয়ন ডলার। এই অংশ থেকে একটা কথা পরিষ্কার, বাংলা কখনোই গরিব ছিল না, বরং বাংলাকে গরিব বানানো হয়েছে। আর এর শুরু হয়েছিল পলাশীর যুদ্ধের পর থেকে। এখন একটা কথা খুব পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার। আমরা অনেক সময় ভাবি ইংরেজরা নাকি আমাদের রেল লাইন দিয়েছে, স্কুল কলেজ দিয়েছে আর আধুনিক বানিয়েছে, কিন্তু আসল সত্যটা একটু অন্যরকম। ইংরেজরা যা এনেছিল সবকিছুই এনেছিল নিজেদের সুবিধার জন্য। প্রথমে রেল লাইনের কথাই ধরুন। রেল লাইন বানানো হয়েছিল কেন? বাংলার পণ্য, চা, কাপড়, কাঁচামাল সহজে বন্দর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, যাতে দ্রুত জাহাজে তুলে সব ইংল্যান্ডে পাঠানো যায়। এবার শিক্ষার কথায় আসি। ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল তার লক্ষ্য ছিল ভালো কর্মচারী বানানো, যারা ইংরেজদের আদেশ মেনে চলবে আর কম বেতনে কাজ করবে। তারা এমন শিক্ষা দেয়নি যেখানে মানুষ নিজের শিল্প গড়ে তুলবে, নিজের দেশকে এগিয়ে নিয়ে যাবে। এখন কল্পনা করুন, যদি পলাশীর যুদ্ধে নবাব জিতে যেতেন তাহলে কি হতো? বাংলার শিল্প গড়ে উঠত নিজেদের প্রয়োজন অনুযায়ী। বাংলায় সেই সময়ই ছিল দক্ষ কারিগর, ভালো মানের লোহা ও কাঠ, বড় বড় নদী ও নৌপথ। এখন কথা হলো, এইসব উপকরণ থাকলে কি হতো? বাংলা নিজেই বানাতে পারতো জাহাজ, কলকারখানা, লোহা ও ইস্পাত। সহজ কথায় বললে বাংলার নিজের শিল্প, প্রযুক্তি ও ব্যবসা নিজ হাতে গড়ে উঠত, বিদেশি সাহায্যের দরকার হতো না। 1800 সালের আগেই বাংলা শিল্পের দিক থেকে অনেক দূর এগিয়ে যেত। এখন শিক্ষা ব্যবস্থার কথায় আসি। ইংরেজি শুধু একমাত্র ভাষা হতো না, পড়াশোনা হতো বাংলায়, ফার্সিতে আর আধুনিক বিজ্ঞানের সহজ ভাষায়। ছাত্ররা শুধু চাকরির জন্য পড়তো না, পড়তো নিজে কিছু বানানোর জন্য, নতুন কিছু শেখার জন্য, যেমনটা আমরা উন্নত দেশগুলোতে দেখতে পাচ্ছি। আজকের দিনে আমরা যেমন বলি বিদেশে পড়তে যেতে হবে, যদি নবাব পলাশীর যুদ্ধে জিতত তাহলে উল্টোটা হতো, বিদেশিরাই আসতো বাংলায় পড়াশোনা করতে। আর একটা কথা মনে রাখবেন, বাংলা তখন শুধু কৃষি নির্ভর থাকতো না, শিল্প থাকতো, প্রযুক্তি থাকতো, ব্যবসা থাকতো, একটা শক্ত ভিত তৈরি হতো। সহজ কথায় বললে ইংরেজরা এসে আমাদের উন্নয়ন থামিয়ে দিয়েছে, আর যদি নবাব জিততেন তাহলে সেই উন্নয়ন আমাদের হাতেই তৈরি হতো। ইংরেজদের সবচেয়ে বড় অস্ত্র ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করো শাসন করো। বাংলায় তারা কি করেছিল জানেন? হিন্দুদের সঙ্গে মুসলিমদের মধ্যে সন্দেহ তৈরি করেছিল, ছোট ছোট বিরোধ তৈরি করেছিল। ইংরেজরা মানুষকে এমন ভাবে বুঝাতো যে একজন অন্যজনকে শত্রু মনে করত, আর তারা সেই সুযোগে সহজেই পুরো দেশ নিয়ন্ত্রণ করত, লুটপাট করত। ফলে মানুষ বুঝতো না কেন তারা একে অপরের সঙ্গে লড়ছে আর বিদেশি শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে। আর যদি নবাব জিততেন তাহলে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকতো, বিরোধ কমে যেত, একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে উঠত। 1947 সালের ভয়াবহ দেশভাগ আর রক্তপাত, পরিবার, বন্ধু, গ্রামের মানুষের বিচ্ছিন্নতা, মানুষকে কাটাছেঁড়া করে সীমান্ত দিয়ে বিভাজন, এগুলো হয়তো কখনোই ঘটত না। আমরা দেখতে পারতাম এক দেশ, এক পরিচয়, এক ইতিহাস। দেশের মানুষ নিরাপদে যাতায়াত করতে পারত, গ্রাম, শহর, বাজার একসঙ্গে কাজ করত, অভ্যন্তরীণ শান্তি থাকতো। দক্ষিণ এশিয়ায় ভারতের পরিবর্তে বাংলা হতো প্রধান শক্তি। শক্তিশালী অর্থনীতি ও সামরিক ক্ষমতার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা অন্যান্য আন্তর্জাতিক ঘটনার ইতিহাসও হয়তো বদলে যেত। দর্শক, এবার আসি শেষ কথায়। ইতিহাস অনেক কঠিন এবং নির্মম, সেখানে যদি বা বিকল্পের জায়গা নেই। যা হয়েছে তাই হয়েছে। নবাব সিরাজউদ্দৌলা হেরেছিলেন কারণ তার নিজের মানুষরা বিশ্বাসঘাতকতা করেছে মীর জাফরের মতো। আর সেই একদিনের বেইমানির দাম আমরা দিয়েছি প্রায় 200 বছরের পরাধীনতা দিয়ে। কিন্তু আজ আমরা শুধু ইতিহাস মনে করতে বসবো না, আমরা কল্পনা করছি যদি নবাব জিততেন, বাংলার সম্পদ বাংলাতেই থাকতো, শিল্প, মসলিন, তাঁত সব বাঁচত, শিক্ষা ব্যবস্থা নিজের, প্রযুক্তি নিজের হাতে গড়ে উঠত, সমাজ একত্র থাকতো, দেশভাগ বা দাঙ্গা হতো না, বাংলা হয়তো দক্ষিণ এশিয়ার প্রধান শক্তি হতো। এই কল্পনা আমাদের শেখায় একটাই শিক্ষা, ঘরের মানুষ যদি বিশ্বাসঘাতক না হয়, বাইরের শক্তি আমাদের কিছুই করতে পারবে না। দর্শক, এই ভিডিওর উদ্দেশ্য শুধু ফ্যান্টাসি নয়, এটা আমাদের শেখাচ্ছে আমরা কি হারিয়েছি, আমাদের প্রাচীন শক্তি কতটা ছিল, আর আজকের দিনে আমরা কিভাবে সেই শিক্ষা কাজে লাগাতে পারি। ভিডিও শেষে আপনাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি মনে করেন যদি নবাব জিততেন আজকের ঢাকা কি লন্ডনের চেয়েও সুন্দর হতো? কমেন্টে লিখুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।